আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে এত সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইসটা প্রথমে বলে রাখি আপনাদেরকে ষোলোশো টাকা। ষোলোশো টাকার নতুন নতুন ফোর পিসের কালেকশন চলে আসছে। আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর আটটা ড্রেস দেখিয়ে দেবো। তো এক এক করে দেখানো শুরু করে। এগুলো সব আপনাদের জন্য ইউনিক কালেকশন, নতুন কালেকশন, ঈদ কালেকশন থাকবে, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন থাকবে। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা চলে আসবে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এবং কাজটা দেখুন সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, মিনাকারি কাজ করা, জরি সুতোর কাজ করা আছে বডিতে। আর গলার কাজটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ফুল গলার কাজটা থাকবে, অনেক ইউনিক থাকবে ড্রেসটা এবং ভিতরে ইনার অ্যাড করা থাকবে এবং স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এক কালারের মধ্যে আমরা বর্ডারটাতে কিন্তু কাজ করা পাচ্ছি। অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য পার্টি ওয়্যার থাকবে। এটা সালোয়ার থাকবে, এটা সালোয়ার এবং দোপাট্টাটা খুব খুব নাইস থাকবে। দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, পার্টি দোপাট্টা থাকবে এবং প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। প্রাইসটা কিন্তু প্রথমে বলে দিয়েছি। দোপাট্টার কাজটা দেখুন, সুতার কাজ এবং মিনাকারি কাজ করা, অনেক ইউনিক থাকবে ড্রেসটা, অনেক বেশি নাইস থাকবে। এবং এটা হচ্ছে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, কালারটা অনেক বেশি জোস থাকবে, ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। এই যে দেখুন সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স এবং বুটি বুটি কাজ করা, ডিজাইনটা খুব সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। এই ড্রেসগুলো হচ্ছে, এই ড্রেসগুলোর সাথে এক্সট্রা করে আপনারা ইনার ক্রয় করতে হবে না। এখন আপনাদেরকে দেখাচ্ছি বটল গ্রিন। এটার হচ্ছে বটল গ্রিন কালারটা, পিত কালারের মধ্যে পাচ্ছি আমরা ষোলোশো টাকা। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এবং দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা থাকবে, একটা পার্টি দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা হয়েছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। ষোলোশো টাকা এই ড্রেস। এটার ফেব্রিক্সটা আবার অর্গ্যানজা ফেব্রিক্স, এটাও পার্টি। প্রথম যে ফেব্রিক্সটা দেখিয়েছি, প্রথম যে ডিজাইনটা দেখিয়েছি, ওই ডিজাইনটার এই কালার, এটা ষোলোশো টাকা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথে যে দোপাট্টা দেওয়া থাকবে দোপাট্টাগুলো অনেক বেশি ইউনিক থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন, একেবারে নতুন কালেকশন। মাশাআল্লাহ, ড্রেসের ডিজাইন দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে থাকবে, ডিজাইনটাও অনেক বেশি সুন্দর, অনেক নাইস, অনেক নাইস থাকবে।
আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, সেরকম কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সেরকম কাজ করা। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, ডিজাইনগুলো দেখুন অনেক অনেক বেশি নাইস থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ার, ভিতরে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার এড করা থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। আরও একটা কালার আছে, আমি দেখিয়ে দেবো, এগুলো সব নতুন এসেছে। ষোলোশো টাকার মধ্যে এই ডিজাইনগুলো আপনারা নতুন পাবেন, একেবারে নিউ কালেকশন, একেবারে আপডেট কালেকশন। প্রত্যেকটার প্রাইস মাত্র ষোলোশো টাকা করে থাকবে। দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে, যেহেতু ঈদ সিজন। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।